সন্ত্রাসবাদের বিরুদ্ধে আবারও দৃঢ় অবস্থান তুলে ধরলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে বিশ্বের অন্যতম বৃহৎ কূটনৈতিক মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, সন্ত্রাসবাদে এবং যারা তাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দেয় তাদের বিরুদ্ধে ভারত আপসহীন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরও দৃঢ় অবস্থান তুলে ধরলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে বিশ্বের অন্যতম বৃহৎ মঞ্চে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সাফ কথা জানিয়ে দিলেন, সন্ত্রাসবাদ এবং যারা তাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে ভারত আপসহীন। এই বক্তব্য তখনই বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে যখন ওই একই মঞ্চে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মোদির বক্তব্যে নাম না করে পাকিস্তানকে উদ্দেশ্য করে কঠোর বার্তা স্পষ্টভাবে বুঝতে পেরেছে আন্তর্জাতিক মহল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রামে কোনো দ্বিচারিতা থাকতে পারে না। কিছু দেশ সন্ত্রাসবাদে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে, এটা মেনে নেওয়া যায় না। সন্ত্রাসবাদ শুধু এক দেশের সমস্যা নয়, গোটা বিশ্বের জন্য এক অভিশাপ। তিনি আরও বলেন, ভারত বহু বছর ধরে সন্ত্রাসবাদের ভয়াবহ পরিণতি ভোগ করছে। এখন সময় এসেছে আন্তর্জাতিকভাবে সকলকে একসাথে দাঁড়িয়ে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার। এই সম্মেলনে উপস্থিত ছিলেন চীন, রাশিয়া, ইরান সহ প্রায় 20টি দেশের প্রতিনিধিরা। বিশ্বের এই মঞ্চে মোদির বক্তব্য আন্তর্জাতিক সম্পর্কের নিরিখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। বিশেষ করে পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের বিরুদ্ধে সীমান্তে সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং কাশ্মীরে জঙ্গি অনুপ্রবেশ প্রত্যক্ষ মদত দিয়ে আসছে। এই অভিযোগ আন্তর্জাতিক স্তরেও বহুবার উঠেছে। এবার সেই অভিযোগ নতুন করে তুলে ধরলেন মোদি। মোদি তার বক্তব্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বের একটি ঐক্য গঠনের আহ্বান জানান। তিনি আরও বলেন, আমরা যদি একসাথে না দাঁড়াই তবে কোনো দেশ সুরক্ষিত থাকবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই শুধু আমাদের নয়, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। তবে বিশেষজ্ঞদের মতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটা শুধু একটি রাজনৈতিক ভাষণ নয়, বরং ভারতের কূটনৈতিক স্ট্র্যাটেজির একটা বড় অংশ, যা পাকিস্তানকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত করতে আন্তর্জাতিক সমর্থন আদায়ে সহায়ক হতে পারে। Bureau report, News Tatkal 24।